তো হ্যালো ফ্রেন্ড, আসসালামুয়ালাইকুম, সব কিলা আছো? আর আইজকু ফিরবার আইছি, মানে দেখতো অই গেছি মানুষর মানে মানুষ ইতা কিতা অই গেছইন, ভিউজও পাইতা করি মানুষ ইতা মানে কিতা অইছইন কইতে পারিয়ার না। আমি একটা ফটো লাগাইয়ার, অনো দেখিও। আর কতয় ও ভিডিও একটা ও ফটোর উপরে অত জ্ঞান বাটিতরা, ওই বুড়বক অকল, তোমরার কমন সেন্সর কুছু, কমন সেন্সর মানে সিজ একটা ওগু নাইনি তোমরার রে? হ্যাঁ, তোমরা কিলা ভাবো যেন ওলা ভিডিও, ওলা ফটো আমরা ছাড়মু? এআই একটা বস্তু বার অইছে, একটা জানো নি তোমরা, গাধা অকল? হ্যাঁ, আর ও যেন ওটা শুরু করছো যেন তোমরা ভিউজর চক্করো, আমার খানো মোবাইল কিনিয়া দিতে সময় কুর ভিডিও থাকিয়া আনিয়া ও ভিডিও একটারে এআই দিয়া ও ফটো একটা বানানি অইছে। ওটার উপরে জ্ঞান দিতরা যেন অমুক বেটা, মাস্টার বেটা, ওটা বেটা, যে বেটিরে লইয়া হিকে, তোমরা আমারে কিতা হিকানিত আইছো, জ্ঞান দেওয়াত আইছো? তোমরা তো খালি শরম, কিলা দুনিয়ায় কিলা বাদ দেখানি যায়, ওটাই কররায়। তোমরা তো বালা কিচ্ছু কররায় না। ভিউজ পাইতা করি মানুষর পার্সোনাল লাইফর ভিতরে হামাইরায়, কে কিলা চলের না চলের। আমার ওলা বেশি কমেন্ট আর যে আমি রিপ্লাই দিই নাকি, একটা রিয়েল না ফেক, ওটা আকল জ্ঞান নাইনি, ওটা রিয়েল অইব, ওটা রিয়েল কিলা লাগে তোমরা? হ্যাঁ, গাধার বাচ্চা। আর একটা আমার বাপর বয়সর অইব হে, বুড়া। বুড়া বেটা, তোর বুড়া বয়সর লগে তো আকল তো নাই। ওটা বালা আজকালকার জমানার পয়লা মানুষে ঘুরে জিগাইস বুড়া, যে ও বয়স, ও যেন ফটো যে একটা, একটা এআই না অরিজিনাল। বয়স অইছে, আল্লাহ বিল্লাহ করো। তুমি বেটা আমার বাপর লগর। ইতা তাইয়া সোশ্যাল মিডিয়াতে জ্ঞান দেওয়া খাটের না। আর সোশ্যাল মিডিয়াতে জ্ঞান দিন না। আর সোশ্যাল মিডিয়াত কাম করা এগু তো বড় গুনাহ না। তো সোশ্যাল মিডিয়াত যেটা যেটা মানছে যে সোশ্যাল মিডিয়াত না অইয়া যেন ওপেন চাকরি কররা, ইতার উপরে কোনো অ্যাকশন লও নাকি? আমি তো আগর ভিডিওত কইছি, তোমরা বেটিন্তর পয়লা নম্বর ফরেজগার যেটা বেটাইন যেটা জ্ঞান দেও, ইতার তোমরা বেলেগ বেটিন্তর ইলা ফটো তোমরা স্ক্রিনো আইতো কি? আর তোমরা মোবাইল চালাইতে কি? মোবাইল চালাইছো ফোন পুরো 1100 এগুলো। তোমরা ইটাই ভিডিও থাকা মোবাইল কিতা লাগি লও? আর লইয়া ভাষণ দেও, তা ভিডিও, তা ফটো তোমরা বানাও, ইটা তো আমরা ভাবতেও মানে শরম লাগে। পয়লা তোমরা মা বইনতর লগে ভাবিও ওলা করতে পারবায়নি। যদি তোমরা মা বইনতর লগে করতে পারো, তে করো, তোমরার ওলা ক্যারেক্টার ওলা, তোমরার জন্মর দোষ, আর কিচ্ছু না, তোমরার জন্মর দোষ। তো গাইজ, আমি ওখানে কইতাম স্যার, ইটা যেটা যেটা দেখছো, ইটা সব ফেক, ইটা এআই। আর যে যে জানরা তো চিনরায়, আর যে একটা আংটিও দেখরা, ইলা কোনো আংটিও নাই আমার হাজবেন্ডর আতো। আর কিছু কমন সেন্স খাটাইও, কিছু কমন সেন্স খাটাইও। আর কিছু মাতিতাম না, আমার মানে ধৈর্যও নাই। 2 দিন পরে পরে, 2 দিন পরে পরে, মানে এখন কমেন্ট পাইতে পাইতেও আমি রিপ্লাইটা দেওয়াত আইছি।